বাড়িতে আছো গো কামলিয়ার পো? বলি ও কামলিয়ার পো গো।
কে কামলিয়ার বউ ডাকটে রে? মুইয়া পুড়িয়া যাও ওলা হো।
কেন গো?
বলো কামলিয়া লোক মাউস।
কামলিয়া মাউস?
হ্যাঁ।
আচ্ছা আমি বলছি মাউস হোক আর যাই হোক, তুমি বাড়িতে রয়েছো?
কিসের তোরে আগমন?
আমি তোমার বাড়িতে যাবো, রাস্তা খুঁজে পাচ্ছি না গো।
রাস্তাঘাটের কোনো প্রয়োজন নাই।
কেন গো কামলিয়ার পো?
কয়ে দেবো ডিসেম্বর কামলিয়া তোরকে যাব।
তাই নাকি?
আইলে দেখবো আমি বাইশে কাজ করিনি।
হুম।
খুব সাবধানে আসবো।
কেন?
ষাট বছর ধরে ঘটে ঘটে ছানা বুঝিতে পারিনি, কোন রকম গ্রামে বুঝিলে এতে ছেড়ে পালিয়ে যাবো।
তাই নাকি?
আমারে বৌদি যেন নাই জানতে পারে।
বেশ বেশ, তবে আমি যাচ্ছি গো, যাচ্ছি।
এ শালা যেন পুরো জন্ম ছানার মতন হচ্ছে গো। যদি ঘা মারি সরিয়ে না টিপ আবার গর্ত করে বসে যায়, তার জন্য কোন রকম ছানা বুঝিব এতে ছেড়ে পালিয়ে যাবো। কেমন করে জানো তো? একেবারে আজা, একেবারে আজা, একবারে ঘটি বাটি ছানা হলে সারাই নিবি রে, না হলে থপা থপা টিকা টিকা জল পড়বে রে। একবার আজা, একবার আজা, একবারে ঘটি বাটি ছানা হলে সারাই নিবি রে, না হলে থপা থপা টিকা টিকা জল পড়বে রে। একবার আজা, একবার আজা, একবারে ঘটি বাটি ছানা হলে সারাই নিবি রে, না হলে থপা থপা টিকা টিকা জল পড়বে রে। মা ষষ্ঠীর করবি পূজা কিনবি পিতল খট, মা ষষ্ঠীর করবি পূজা কিনবি পিতল খট। বৌদি ঘর নিব নাকি গো? ছানা থাকলে ফোটা থাকলে, ছানা থাকলে ফোটা থাকলে পিটাই পিটাই করি আবার বুঝাই দিবে রে, না হলে টিকা টিকা থপা থপা জল পড়বে রে। একবার আজা, একবার আজা, একবারে ঘটি বাটি ছানা হলে সারাই লিবি রে, না হলে থপা থপা টিকা টিকা জল পড়বে রে, না হলে থপা টিকা টিকা জল পড়বে না হলে।
আগুন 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 ধরিছে গো, আগুন ধরিছে গো। আ, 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 আবার এ কি ব্যাপার গো? এখন ভয়ের লোক ব্যাগ চুটিয়া বাজে রে, এত কি ব্যাপার গো? কি ব্যাপার গো? কি হইলো গো? কি হইলো? তোর শরীরে যদি এত ভয় পারাও কেন?
I like it.
আরে পারাও কেন?
I like it.
তোর ঘরে রয়ে যদি এত ভয় বাইরকে বাড়ি নেবা কাপড়ে তো প্রস্তাব করে মারবি।
I like it.
কথা কিনি করিসু চার শিয়াড়িয়াকে দেখ না প্রচুর
কিনি সে সিং খাড়া করে ছুটি লাইছে, সিং খাড়া করে ছুটি লাইছে তোকে নাকি?
সিং খাড়া করিয়া কি রে খাড়া করিয়া লইছে এমন জায়গা ঠুকি দিবে সেটা কাকু কইতে পারবি না, তুই আবার গিতে পারবি।
কি ও তাই নাকি? সেই জন্য তোর ভয় লাগে না?
আমি কটিও তোর কি ভাতার ভাতার মরিছে নাকি রে?
হ্যাঁ আমি তো আমি আমি না ভাতা ঠিক দিয়েছি
মুজিয়া রে তুই ভাতার মরা টাকা পাও আবার আসু, আবার কিসে তোরে আসু রে?
সরকার ভাত, আমি করিস সরকার ভাতার মোরা টাকা দেয় রে, লক্ষ্মী ভান্ডারও দেয়, লক্ষ্মী ভান্ডার।
হ্যাঁ তার জন্য আসু কিসে তোরে কর
খায়া খায়া ভাতারের খায়া খায়া দেখছো আমার চেহারা দেখ। আমি এসেছি আমার বৌমা মা ষষ্ঠীর পুজো করবে, সোনা রূপা তামা সীসা পঞ্চ এবং সবকিছুটা দিয়ে না একটি সুন্দর করে পঞ্চমুখীর ঘট বানিয়ে দিতে হবে, নগদ পয়সা।
পয়সা দিবি তো? তাহলে দরদাম কয়া লিবা ভালো।
বলো বলো
সাতশত নিরানব্বই টাকা লিব, এক নয়া পয়সা কম লিব নি।
কামলার পু, আমারও একটি কথা আছে, আমি নিখুঁত ঘর নেব কিন্তু ছানা ঘর নেব।
হ্যাঁ কি পাগলা হইছো? আমি নাম করা না, নাম করা না, নাম করা নাম করা।
নাম করা নাম করা না এ কে রে?
ষাট বছর ধরে ঘটে ঘটে ছানা বুঝি দিলি, আজ বুঝা শেষ করে দিস.
হ্যাঁ আচ্ছা
কোন রকম তোকে দিব।
হ্যাঁ তাই ঘরটি দেখি তো, দেখি তো ঘরটি তোকে দেখা। হ্যাঁ হ্যাঁ লোক তো আছে, লোক তো আছে। টমরা দিয়ে দিল, এ বাচ্চা হওয়ারও টমরা দেয়। দেখছো, দেখো বিশ্বাস করো আর নাই করো, নাম করা যে বিশ্বম্বর কামলে না তার পরিচিত এইখানে, কারণ কি সুন্দর ভাবে ঘরটি বানিয়ে দিয়েছে যেন।
আরে ঘট হবে না, আমি না
আরে থাম না, আমি তো গোটে কথা কইটি কথা। সে সুন্দর করে ঘরটি কি সুন্দর সাইজ। তবে পয়সা যখন দেব না একটু যাচাই করে দেখলি আ বলেলি রো মু পুড়ি মারি হুতুল কুতকুতির বাচ্চা, মির্জা হনুমানের বাচ্চা। ও করিস ভাষা যদি নাই কইছু তুই কি ঠকিবার জায়গা পাওনি? তুই কি ঠকিবার জায়গা পাওনি? দেখে আমার তো, দেখে আমার কত বড় বড় ছানা রয়েছে ভিতরে। হ্যাঁ পয়সা দেব
এমন কোন ছানা নাই রে।
বেল মারে দিন অপাস করে গয়া চলে পোস্ত মানে বাপের কিরা এক ফোঁটা যদি আমার সময় গয়া যায়।
দেখেছ
আমি করি সত্যি কি তোর বৌমা মা ষষ্ঠীর পূজা করে?
তোর পাশকে কি আর কি করতে এসেছি?
তাহলে তো হয়েছে।
কি আছে?
তোর বৌমা নদীতে যাবে না না পুকুরে যাবে, এক গোড়া পাতলা কাদো দেখে মারি দিবি, এক ফোঁটাও জগাবি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কামলার পো, তুমি কি বোকা বলো তো?
হ্যাঁ
তাতে কি ঘরটি নিখুঁত হবে? আমি নিখুঁত ঘট নেবো, পয়সা দেবো।
আচ্ছা ও ছানা
হ্যাঁ, রক্ষা করো চম্পকলতা, রক্ষা করো। হ্যাঁ লাগে পড়, লাগে পড়। হ্যাঁ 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 পয়সা দেখু, আমার বৌমা কত টাকা চকুটে বাঁধেছে।
পয়সা দিবি তো?
না গো, ঘামিয়েছে ছেনাটা, ঘামিয়েছে রে ভগবান।
তাইল গো তোর ছানাটা বুঝিতে যায় না ছোট্ট না আমার ঘরটা ছানা
হ্যাঁ হ্যাঁ আমা আমি মনে করছি কি আমার ছানা বুঝিব, এক ঘটি মুড়া মারি দিবা না দুয়ার।
না।
আচ্ছা হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তবে একটি কথা, আমি কথা মাত্র পয়সা দিয়ে এখান থেকে বিদায় বাবা। এ কি নম্বরই বুড়া রে বাবা, নম্বরই। এ কি ব্যাপার, আমার পয়সা কোথায় গেল? তবে কি পয়সা চিন্তা হয়ে গেছে? হ্যাঁ নিশ্চয়ই পয়সা চিন্তা হয়ে গেছে। আমি কেমন করে কামলার কাছ থেকে ঘর নিয়ে যাবো? হাই ঈশ্বর, তুমি আমাকে কি বিপদে ফেলালে গো ঠাকুর।
তোকে কান্দি না, কান্দি কি হইল রে, কি হইল রে, কি হইছে রে?
হাই কামলা মাউসা গো,
আরে কান্দি না,
আমারে কি সর্বনাশ।
তুই কান্দি না, কি হচ্ছে ধৈর্য ধরে বিষয় কর।
কানি ডিকি সাথে রে, আমার বৌমা অনেক টাকা চকুটে বাঁধা দিতলা, যাও তো।
তা না
আমি হাতে গেলে আসলে পড়ে বলে চকুটে বাঁধা দিতলা টাকা, ব্যাগটা চিন্তাই হয়েছে রে।
তোকে দান করে দিলি যা, তোর কানার অবসি আমার হয়েছে। আমার যখন ষাট বছরের চু আমার নাম কি দিবি? তোকে বেশ করে করছি।
তোর পায়ে তুলা দে, তোর পায়ে তুলা দে, মাথায় করে ডোমরা করে রাখবো, যাও তো। তবে একটি কথা বউ, আমার বৌমা তো মা ষষ্ঠীর পুজো করবে, তুমি আমাদের বাড়িতে যাবে, প্রসাদ খাবে এবং পয়সা নিয়ে আসবে।
হ্যাঁ আমার একটা কথা আছে, আমি নরম জিনিস খাইতে প্রচুর ভালোবাসি।
পাও হালুয়া এগুলো তো
সুজি পাও মোটে রাখবি নি, দাঁতের গুড়িয়ে খুঁচিয়ে যায়। ধরে রাখো ফাড়িয়া গো ফাড়িয়া, যাকে বলে লাড়িয়া।
হাড়িয়া বলতে বেশ গুড়মাও
আর গুড়মাও আউ ছোলা মটর একা ভুলিয়ে ভিজিবি নি, মনে করে যদি দুয়াতে তুই বিচা ভেজে রাখো ভালো হয়।
কি করব, এগুলো কি নরম?
হ্যাঁ
তা বেশ বেশ, তবে বৌমাকে বলে আমি তেমনটি ব্যবস্থা করে দেবো। তবে যাবার সময় আর একটি নিমন্ত্রণ তোমায় দেব।
বলো বলো বলো,
আমার নিমন্ত্রণ ধরো, তোমার সপরিবার বাদ দিয়ে হাঁড়ি বন্ধ নিমন্ত্রণ থাকো।
যাবো যা, মানেও যাব, আমিও যাব, সব পরিবারে বাল হাড়ি বন্ধে নিমন্ত্রণ থাকিল, সবাই পালিয়েছে তোর আগো সপরিবারে। মানে তোমার তো মাথা হলি দিয়ে দিল, ওবা তো সপরিবারে বাদ দিয়ে করে বাবা হাড়ি বন্ধ নিমন্ত্রণ দিচ্ছে।
এইরকম মানুষ জগতে রয়েছে গো বাবা, এইরকম মানুষ জগতে রয়েছে। তাই মাকে বলি, মা গো, কেন তুমি এই সন্তানটাকে তুমি জন্ম দিয়েছো গো মা? যখন আমার জন্ম হলো গো মা, তখন আমায় তুমি মেরে দিতে পারলে না। তাই যেই গ্রামকে গেলাম মা গো, কখনো মনের মানুষ খুঁজে পেলাম না গো মা গো, মনের মানুষ খুঁজে পেলাম না। তাই আমার গানের মহাজন কি বলে গেছে জানো তো? এমন মানুষ পেলাম না রে, এমন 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 মানুষ পেলাম না রে, সে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসালামি, নয়ন জলে বুক ভাসালামি, মুছে দিল না, হায় রে মুছে দিল না। এমন মানুষ পেলাম না রে। ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। তোমার গরিবী জনম লই মাগো, তোমার গরিবী জনম লই মাগো, তোমায় চিনলাম না মাগো, তোমায় জানলাম না, এমন মানুষ পেলাম না রে। ও গানের সুরে বনের পাখি উড়ে না আকাশে, কি যেন কি বলে বাতাস আমায় হাসে। ও গানের সুরে বনের পাখি উড়ে না আকাশে, কি যেন কি বলে বাতাস আমায় হাসে। বন লতা বুঝে যাই রে, বন লতা বুঝে যাই রে, মানুষ বুঝে না কেন, মানুষ বুঝে না, এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, সে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। আমায় নয়ন জলে বুক ভাসালামে, নয়ন জলে বুক ভাসালামে, মুছে দিল না, হায় রে মুছে দিল না, এমন মানুষ পেলাম না।